মহামণি বাড়ি আছো? মহামণি, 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 আমি এসেছিলাম কৈলাস নগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার স্বর্ণপদ্ম ক্লান্ত হয়ে পড়ে।
প্রভু।
তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করবো। আমি তোমার বাড়িতে উল্কার বেগে ছুটে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
আচ্ছা প্রভু, ঠিক আছে।
মহামণি, আজ আমি বড় ক্লান্ত মহামণি, এই মুহূর্তে একটু বিশ্রামের প্রয়োজন।
বলেন প্রভু।
একই পার্বতী, তুমি আমার সাথে কথা দিয়েছিলে, আমি যে পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না যাব এই পর্যন্ত তুমি এক পাও কোথাও যাবে না।
ছি প্রভু ছি, আপনি এত নিচ আমার আগে কখনো জানা ছিল না। তাই আমি বলছি, সেই জন্য তো আপনার সঙ্গে আমি এই কৈলাস ভবনে এসেছি।
কি বলছো তুমি পার্বতী?
হ্যাঁ প্রভু,
কার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলছো? আমি দিবাদেবী মহাদেব তার অর্ধাঙ্গিনী হয়ে এই দিবাদেবী মহাদেবের সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলছো। আমি এমন কি অপরাধ করেছি যার বিনিময়ে আমাকে তুমি
আমিও আমিও প্রভু এই ভক্তের ভগ ভক্তের ভগবান। তাই আমি বলছি, ওই নারীর সঙ্গে আপনার কি সম্পর্ক
জানতে চাও?
জানতে চাই।
এই নারীর সাথে আমার কি সম্পর্ক তুমি জানতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি জানতে চাই।
পার্বতী, একটিবার তুমি এই নারীকে জিজ্ঞাসা করে দেখো, এই নারীর সাথে এই দিবাদেবী মহাদেবের সাথে এমন কি সম্পর্ক রয়েছে, ওকে তুমি জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে।
ঠিক আছে, এই কে তুমি? শীঘ্র করে আমাকে পরিচয় দাও, কে তুমি?
আমি কে?
হ্যাঁ তুমি কে?
আমি মহামনি।
মহামণি? কোন মহামণি?
হ্যাঁ, দেবের দেব মহাদেবের মেয়ে আমি।
এবার বুঝতে পেরেছ, উনি হচ্ছে আমার পরম ভক্ত মহামণি। তুমি তাকে চিনতে পারছো না?
প্রভু আমি চিনতে পারিনি, তাই তো হয়তো আমার ভুল হয়ে গেছে। মহামণি তুমি আমায় ক্ষমা করে দাও, তা না হলে যে আমার প্রভু আমাকে ক্ষমা করবে না।
ছি ছি মা, তুমি এগুলা কি বলছো? আমি কি তোমাকে ক্ষমা করতে পারি?
তবু তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, তুমি তো আমার মা।
ঠিক আছে, আমার প্রভুর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রভু, আমার মেয়ে মহামনি আমাকে ক্ষমা করে দিয়েছে, এবার আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওঠো পার্বতী, ওঠো। মেয়ে মহামণি তোমাকে ক্ষমা করেছে, আমি কি তোমাকে ক্ষমা না করে পারি? আর বিলম্ব নয়, তুমি ওখানে দাঁড়াও, আমি একটু মহামণির সাথে কথা বলি।
ঠিক আছে।
মহামণি, তোমার মা জননী তোমাকে চিনতে পারেনি, তাই তো তোমাকে না চিনে অনেক কটু কথা বলে ফেলেছে।
বলো পিতা।
তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে এখান থেকে দিবাদেব মহাদেবের ধর্মের বাণী নিয়ে উল্কার বেগে ছুটে যাবে দেশ দেশান্তরী হয়ে। তুমি একটি কথা মনে রাখবে, এই ধর্মের বাণী সমস্ত ভক্তের কানে পৌঁছাতে পারলে তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
ঠিক আছে পিতা।
বিদায় মহামণি, বিদায়, বিদায় মহামণি, বিদায়।
বিদায় পিতা। বিদায়, বিদায় পিতা।